খাস জায়গা স্কুলের নামে জোর করে দখলের অভিযোগ উঠল কতিপয় লোকজনের বিরুদ্ধে। ঘটনা ধর্মনগর মহকুমার শ্রীপুর পঞ্চায়েতের। প্রতিবাদ জানিয়ে সরব গ্রামবাসী। জানা গেছে, শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ডে সরকারি খাস জমি রয়েছে। গ্রামের এক পঞ্চায়েত সদস্য জানান, তারা সিদ্ধান্ত নিয়েছে জমি নেই এমন কিছু পরিবারকে বসবাসের ব্যবস্থা করে দেওয়া হবে। সেই মতো তহসিলের সঙ্গেও কথা হয় পঞ্চায়েতের তরফে। অভিযোগের পরে কাঠিয়া বাবা গুরুকুল সেবা ট্রাস্টের তরফে কয়েকজন মিলে সরকারি জায়গাটি জোরে দখল করতে শুরু করে। তখন পঞ্চায়েতের তরফে তাদের সঙ্গে আলোচনা করা হয়। সিদ্ধান্ত হয় যেসব পরিবারকে বসবাসের জায়গা দেওয়া হবে, এরপরে যে জায়গা থাকবে তা স্কুল নিতে পারবে। অভিযোগের পরও ট্রাস্টের তরফে কাজ চালাতে থাকে। বাধ্য হয়ে গ্রামের লোকজন ডিএম এসপিকে বিষয়টিকে জানায়। অভিযোগ, জোর করে খাস জমি দখলদারিরা গ্রামের লোকজনকে হুমকিও দেয়। গ্রামবাসী এর সুরাহা চাইছেন, অন্যথায় আন্দোলনের নামার হুমকি দিয়েছেন।
উল্টা আমার উপরে আমরা উপরে গরম হইয়া খাস করিলে খাস কর্ম তোমরা কিতা করতে পারবে, তোমরা আইনের পুলিশে পুলিশে দিলে মুইতা অনেক ধরনের আমরা ভয়ভীতি দেখাইছেন। তারপরে আমরা গ্রামবাসীরা মিলিয়া ডিএম স্যারের কাছে একটা আমরা এরকম একটা লিখিত দিছি ডিএম স্যারের কাছে।